আসেন আজকে আপনাদেরকে কিছুগুলো ভণ্ড পীর তাদেরকে অল্প চিনিয়ে দিই, তো চিনেন যে ভণ্ড কাকে বলে। দেখেন এই লোকটা বলে কি,
আমার থেকে হুকুম ব্যতীত আপনারা এমন কোনো কাজ করবেন না যেটাতে আপনাদের সমস্ত আমল তরিকতের সমস্ত কাজগুলো নষ্ট হয়ে যাবে না যায়।
হ্যাঁ হুম তার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না, একে বলে ভণ্ড পীর। তার অনুমতি ছাড়া তুমি কাবা ঘরকেও যাইতে পারবে না। বুঝলেন মিয়াজি পীর কাকে বলে? আমি একটা কথা বলবো ভাই, যদি অনলাইন দেখে যদি নিজের ইমানটাকে সোজাভাবে জান্নাত অব্দি নিয়ে যেতে চাও, আমি বলবো কখনো পারবা না। কেন বললাম জানেন? আপনি প্র্যাকটিক্যালি কোনো আলেমের কাছে গিয়ে আপনার যেই জিনিসটা ভুল সংশোধন করার চেষ্টা করেন, সেটা অনলাইন নয়, আপনার পার্শ্ববর্তী একটা এলাকায় আপনি যে কোনো আলেমের দ্বারা আপনি নিজে প্র্যাকটিক্যালভাবে জিজ্ঞাসা করে নিতে পারেন। কিন্তু আপনি বলবেন আমি অনলাইন অমুক হুজুর বলেছে, তাহের হুজুর বলেছে, ও মুর্শিদ, আমি তাহেরের ইমান দেখে পড়েছি, একটু সুরঘাত ভালো, আমি মিজানুর রহমান আল আজহারির ওয়াজ শুনে আমি আমল করছি, আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর হাদিসগুলো শুনে আমি ইমানদার হয়েছি। আমি বলবো অবশ্যই বাবা ঠিক আছে। আল্লাহ পাক যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার করতেন, এই ফেতনার মধ্যে এটা কি ফেতনা, এর থেকে অনেক হাজার হাজার গুণ বেশি ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাটাক করতেন। আমাদের এখন তো এমন কিছু হয় না। আমরা মুসলমান কাদের দুশ্মন জানেন? আমরা মুসলমান আমরা নিজেদের মধ্যেই দুশ্মন। আমরা বলবো আমাদের দুশ্মন ইহুদি নাসারা বেঈমান মুশরিকরা। এখন বর্তমান জামানা হিসাবে আমি তো দেখতে পাচ্ছি না, আমাদের দুশ্মন আমরা নিজেরাই। এক আলেম আরেক আলেমকে গালি দিচ্ছে, এক আলেম আরেক আলেমকে বদনাম করছে, এক আলেমকে প্রকাশ্যভাবে গালি দেওয়া হচ্ছে, ওকে জোটা পেতা করবে, একে এটা করবে, এটা সেটা করবে। একদম আলেম আলেমে সোশ্যাল মিডিয়াটা তুলপা একদম ভিন্ন হয়ে গেছে। আরে ভাই, যদি ইসলামটা যদি অনলাইনের মাধ্যমে হতো তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল ইজ্জাত তার প্রত্যেক প্রত্যেকটা দুনিয়াবি Facebook I D, Instagram Instagram I D, সমস্ত সোশ্যাল মিডিয়ার আইডিগুলো আল্লাহর জিম্মায় নিয়ে তার আমলগুলো স্বীকার করতেন, হিসাব করতেন। ব্যাপারটা তেমন না, তুমি মরলে তোমারও দাফন হবে, আমি মরলে আমারও দাফন হবে। ব্যাপারটা কোথায় আটকে গেছে? ব্যাপারটা আটকে গেছে আমাদের আকীদা। আমরা কি আকীদা মানি, আমাদের আকীদা কি? আমরা সবাই বিভ্রান্ত পড়ে আছি, তাই না ভাই? দেওবন্দি, জৌনপুরি, ফুরফুরা, ওয়াহাবি। কিন্তু কোরআনের মধ্যে বিরাশি বার বলা হয়েছে, একবার নয়, দুইবার নয়, বিরাশি বার বলা হয়েছে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। একবার বলা হয় নাই। বিরাশি বারের মধ্যে একবারও যদি আপনি দেখাতে পারেন, একবার বলা হয়েছে এটা দেওবন্দীদের জন্য, এইটা জৌনপুরীদের জন্য, এইটা সুন্নিয়তের জন্য, এটা আহলে হাদিসের জন্য, এটা লামাযহাবিদের জন্য, এটা কওমের জন্য বলা হয়নি। তুমি কেন বিভ্রান্ত করো? তুমি একজন আলেম হয়ে একজন আলেমকে কেন গালি দাও? তুমি বুখারী পড়ো, তুমি তিরমিজি পড়ো, তুমি মুসলিম পড়ো, তুমি আবু দাউদ পড়ো, তোমার মুখে গালি কেন? তোমার মুখে গীবত কেন? তোমার মুখে পরনিন্দা কেন? তুমি তো ইসলামের দায়ী, তুমি ইসলামকে মানুষের সামনে রিপ্রেজেন্ট করার জন্য দাঁড়িয়েছো, তাহলে অন্যের বদনাম করছো কেন? আর দর্শক শ্রোতা মণ্ডলী, পাপ ছেড়ে দেন, আপনার নিজের রাস্তা নিজেই বেছে নেন। মানুষ বিভ্রান্ত ফেলে দেবে, কিন্তু সেখান থেকে তুলবে না। আমি বললাম না বাবা যে সেই কিয়ামতের দিন তোমার আব্বা জন্মদাতা আব্বা যদি এসে বলে বাবা আমাকে একটা নেকি দাও, অসম্ভব, দিতে পারবা না। নিজের আমলটা নিজেরই করতে হবে, নিজের যেটা সঠিক মনে হয় সেটা নিজের কাছে প্রশ্ন করে জানতে হবে। সেই ক্ষমতা যদি না থাকে তাহলে একজন সহযোগিতা হিসাবে কাউকে ভালো একজন আলেমের কাছে গিয়ে যে বিষয়টা তুমি বুঝো না সেই বিষয়টা তুমি তার থেকে জেনে নাও। আর তোমার ভিতরে থাকবে না কেন? আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। তলাবুল আলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, তোমার ভিতরে নেই কেন? প্রত্যেকটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মুমিন মুমিনাতের জন্য ইলম শিক্ষা করো ফরজ। তুমি করোনি কেন? ভুলটা কার? ভুলটা তোমার। তুমি এ এটা করলো সেটা করলো, গালি গালাজ, বর্তমান সোশ্যাল মিডিয়া একদম ভাইরাল, একে অপরকে দুশ্মন, ইসলামটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে যে বেধর্মী মানুষগুলো দেখে লেগেছে, শয়তানে লারা দিছে না, এমন কেন? ইসলামটাকে সঠিকভাবে পৌঁছে দাও মানুষের কাছে। তুমি অনলাইনে মেহনত করো, যেভাবেই করো, যে পন্থাই করো, তুমি অনলাইন অনলাইনকে নিজের প্রাইভেট ইসলামিক ল বানিয়ে, তুমি ইসলামিক ইয়ে বানিয়ে দাড়ি টুপি পরে একে অপরকে গালি দিয়ে ইসলামটাকে বদনাম করো না ভাই, প্লিজ স্টপ।
এসব ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় আল্লাহর ডাকে সাড়া দিতে বলো সবাইকে। আল্লাহ পাক সেই কিয়ামতের দিন তোমারও হিসাব নেবে, আমারও হিসাব নেবে। তার জন্য এসব ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় চলে যাও। সবাই একে অপরকে একটাই আমাদের মুখে স্লোগান থাকবে, আমরা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করি এবং তার আদেশ পালন করার জন্য সবাইকে ডাক দেব। আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে একজোট হয়ে যেন আমরা দিনের মেহনত করতে পারি, আমরা যেন মজবুত হই। আমরা যত মজবুত হব ততই আমাদের ইসলামের শক্তি বাড়বে। আমরা আমাদের নিজের মধ্যে যদি বিভ্রান্ত সৃষ্টি করি তাহলে শেষ, কিচ্ছু হবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, আমিন।